হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। গতকালের একটা ছোট্ট ইনসিডেন্ট আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই, যাতে তোমরাও অনেক অনেক বেশি অ্যালার্ট হয়ে যাও। গতকালের একটা ছোট্ট ইনসিডেন্ট যেটা আমার মায়ের সাথে ঘটেছে, ছোট নয় ঠিক অনেকটাই বড়, বাট আমি তোমাদেরকে ছোট করে বলছি। তো কথাগুলো যদিও বা আমি এখন অনেক ক্যাজুয়ালি বলছি, বাট কালকের ইনসিডেন্টের জন্য ভীষণ টেনশান, ভীষণ রকমভাবে খারাপ একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম আমরা। I think এইরকম পরিস্থিতিতে সবারই সেটা হয়। তো যথারীতি আমার বোনের বাড়িতে কালকে, গতকাল আর কি কালী পুজো ছিল, মানে 19 তারিখ, মানে আমি আজকে ভিডিওটা করছি 20 তারিখ। ইচ্ছে ছিল কালকেই করার, বাট কোইন্সিডেন্টলি আমার সময় হয়ে ওঠেনি আর আমি সুযোগও পাইনি যে ভিডিওটা করব। তো জেনারেলি আমার মা একা যাতায়াত করে, আমার বোনের বাড়ি হোক বা আমার মামার বাড়ি বা আমার পিসির বাড়ি, তো আমাদের বেশিরভাগ সবারই বাড়ি ওই রিলেটিভসরা সব ওই দিকেই থাকে, মানে কাঁচরাপাড়া, কল্যাণী, মদনপুর, চাকদা।
তো যেহেতু আমাদের প্রচুর কাঁচরাপাড়া।
তো আমার মায়ের ওই রাস্তাটা চেনা এবং আমার মা একা একা যাতায়াত করতে পারে। আমরা যখন ছোটো ছিলাম তখনই আমার মা আমাদেরকে নিয়ে যাতায়াত করতো, তো সেভাবে আমরা ক্যাজুয়াল যে মা একা যাতায়াত করতে পারে। তো কালকে আমার সাথে আমার মানে মায়ের সাথে আমার যাওয়ার কথা ছিল, বাট কোইন্সিডেন্টলি আমার একটা কাজ পড়ে যায় এবং আমি মাকে বলি যে মা আমার লেট হবে, তুমি বেরিয়ে যাও, কারণ বোনের বাড়িতে পুজো, বুঝতেই পারছো, মা যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর মা যতক্ষণ না যাচ্ছে আমার বোন টেনশন করে খুব যে মা কখন আসবে, মা কখন আসবে। এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে, বাড়িতে একটা পুজো। তো মাকে বললাম মা তুমি চলে যাও, আমার দেরি হবে। তারপরে আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, যে অর্পণ কাজ থেকে ফিরলো, তারপর আমি ওর সাথে বেরিয়ে আমরা আমাদের মতন গেলাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার মা যখন একা বেরিয়েছিল, মায়ের সাথে আমার রাস্তায় দেখাও হয় যে মা যাচ্ছে। তো যথারীতি মা যেরকম একটা কাঁধে একটা ব্যাগ নেয়, তো ওইরকমই একটা কাঁধে ব্যাগ নিয়েছিল। আবার কী কালার সেটা আমি রাস্তায় খেয়াল করতে পারিনি। আর মার ব্যাগে ফোন ছিল, আর মা ওই ফল মিষ্টি এগুলো কিনেছিল, ওইগুলো একটা হাতে ব্যাগের মধ্যে নিয়েছিল সেটা। তো এবার আমার মা জেনারেলি, আমরা শ্রীরামপুরে থাকি, শ্রীরামপুর থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, মানে এই দিক দিয়ে যাতায়াত করতে আমাদের সুবিধা হয়, তো এই দিক দিয়ে মা গিয়েছিল। তো মা যে ব্যান্ডেলে নামে আমি মাকে ফোন করি, বারবারই কথা বলছি, আর যেহেতু দুপুরবেলার টাইম অনেকটা পরপর ট্রেন থাকে, তো মাকে খবর নিচ্ছি। এটা আমরা বাড়িতে থাকলে আমাদের টেনশন হয় খুব। তো মায়ের কাছে খবর নিচ্ছি যে মা তুমি কোথায় আছো। তো এইরকমভাবেই তো লাস্ট টাইম যে মায়ের সাথে আমার কথা হয়, যে মা ফোনটা করে হচ্ছে ইয়ে থেকে, নৈহাটিতে নেমেছে। মা বললো নৈহাটিতে নেমেছি, লালগোলা ছিল, লালগোলাতে প্রচুর ভিড়, আমি উঠতে পারিনি। আর মা একটু কয়েকদিন ধরে না পায়ে খুব যন্ত্রণা, মা পায়ে প্রেশার দিয়ে হাঁটতে পারছে না। তো মা এবার মা বললো যে ট্রেন ঢুকছে, আমি রাখছি ফোনটা। ওই যে মা ফোনটা রাখলো, তারপরে মা আমাকে একটা জিজ্ঞাসা করেছিল, মানে কথা বলতে বলতে কেটে যায় না ফোন অনেক সময়, ওই রকম হয়েছে। তো আমি মাকে বললাম যে এবার ঘুরিয়ে না আমি কল ব্যাক করেছি। এবার আমি যে কল ব্যাক করেছি, ফোনটা তো মা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, ফোনটা কন্টিনিউ বাজছে, ঠিক আছে, আর মা ফোন ধরছে না। এবার কোইন্সিডেন্টলি আমি আমার বাড়িতে, আমার বাবা বাবার বাড়িতে, বাবা ফোন করছে। এবার মায়ের না লাউড মানে রিংটোনটা খুব লাউডে হয়, আর মা যেহেতু মানে দু কাজকর্ম করে, একতলায় থাকলে দোতলায় শুনতে পাওয়া যায় না, ফোনটা খুব লাউড স্পিকারেই বাজছে ব্যাগের মধ্যে। কেউ হয়তো ফলো করেছে যে ফোনটা ব্যাগের মধ্যে বাজছে। এবার আমাদের ফোন তো মা ধরছে না। হ্যাঁ, বাবা আমাকে ফোন করে বলছে, কি রে মনি ফোন ধরছে না মা। আমি বললাম যে এইমাত্র কথা হয়েছে, ও ঠিক একটু পরে ধরবে, বা পরে হয়তো দেখে ট্রেনে হয়তো ভিড় আছে, পরে দেখে কল ব্যাক করবে। কয়েকদিন আগে অন্তরা দিদিভাইয়ের যে হেয়ার স্টাইলিস্ট অন্তরা দিদিভাই, ওই দিদিভাইয়ের আমি একটা ভিডিও দেখেছিলাম এবং আশা করছি তোমরা সবাই দেখেছো। তো সেই ভিডিওটা দেখে আমি মাকে বলেছিলাম যে মা তুমি কিন্তু ওই দিকে যাচ্ছ, সাবধানে যাবে। আর এখন প্রত্যেকটা ট্রেনেই তাই, খুব সাবধানেই আমাদের চলাফেরা করা উচিত। তো বা কোইন্সিডেন্টলি সেই ফোনটা আর মানে চুরি হয়ে যায়, ঠিক আছে, ফোনটা চুরি হয়ে যায়। তো মানে ভগবানের অশেষ কৃপায় ফোনটা আবার আমরা ফেরতও পাই। তো কীভাবে ফেরত পাই সেটারই আজ গল্পটা আর কি বলতে শুরু করেছি। ভিডিওটা একটু লেন্দি, প্লিজ কোঅপারেট করো আর পুরোটা শুনো, তাহলে I think তোমাদের ভালো ভালো লাগবে থেকে বড় কথা তোমরা অনেক বেশি অ্যালার্ট হতে পারবে। তো আমরাও যে জেনারেলি কাজে যাই ওই দিকে প্রচুর যাই, শিয়ালদার ট্রেনে প্রচুর ভিড় থাকে, বিধাননগরের ওইদিকে প্রচুর ভিড় থাকে, কাজে যেতে হয় আমাদের, প্রচুর ব্যাগপত্র সাথে সরঞ্জাম থাকেই। বাট এই ধরনের মানুষগুলো যদি ট্রেনে ঘোরাফেরা করে তাহলে আমরা সেফলি কেউই মনে হয় কারোর ডেস্টিনেশনে পৌঁছতে পারবো না। ফোনটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে টাকা পয়সা। আমরা যেখানে যাচ্ছি সেখানে যদি আমাদের টাকা পয়সা আমাদের কাছে না থাকে, কার কাছে হেল্প চাইবো আমরা রাস্তাঘাটে? তো যাই হোক, ঘটনাটা বলি এবার। তো জেনারেলি মা গেল, তো ফোনটা গেল, তো মা বুঝতে পারেনি যে ফোনটা, প্রথমে বুঝতে পারেনি, পরে হয়তো বুঝতে পেরেছে। মা হয় মানে সেই সময় খুব শকড ছিল। তো ফোনটা পেয়ে, ফোনটা নিয়ে কেউ একজন মানে নৈহাটির পর যেটা যেন না হালিশহর, হালিশহরের পর কাঁচরাপাড়া, মা কাঁচরাপাড়াতেই নামবে। তো এবার ফোনটা নিয়ে দুটো মহিলা ট্রেন থেকে নেমে যায়। মা হয়তো বুঝতে পেরেছে, মা হয়তো ওদের সাথে সাথেই নেমেছে হালি শহরে। মা তো হালি শহরে নামার কথা নয়, নেমেছে। কোইন্সিডেন্টলি একজন ভদ্রলোক যে ভ্যান্ডারে ছিল, সে দেখতে পেয়েছে যে ফোনের কভারটা খুলে কেউ ছুঁড়ে ফেলে দিয়েছে। তো উনি বুঝতে পেরেছে ওটা ছিনতাইয়ের ফোন। তো উনি গিয়ে সঙ্গে সঙ্গে ধরেছে এবং মারধরও খেয়েছে তারা। তো তারপর উনি মানে খুব সহৃদয় ব্যক্তি না হলে এটা সম্ভব না। তো তিনি আমাদেরকে ইয়ে করেন, আমার বাবার ফোনে ফোন করেন, যেহেতু বাবার কলটা লাস্ট ছিল, তো যেহেতু সোয়াইপ লক ছিল ওটাতেও সুবিধে ছিল, তো বাবার ফোনে ফোন করে জানায়। এবার বাবা তো আমাকে ফোন করেছে, আমার তো তখন টেনশন বেড়ে গেছে। তো এবার তিনি বলেন যে এরকম কিছু টাকা পয়সা রয়েছে আর তার সাথে ফোন রয়েছে। তো উনি একটা সেফ জায়গায় রেখেছে একটা দোকানে, সেখান থেকে কালেক্ট করে নিতে এবং প্রমাণ দিয়ে, উপযুক্ত প্রমাণ দিয়ে। তো আমরা জানি বাড়িতে পুজো, আমার বোনের বরকে কোনো রকমভাবে বলে ওকে বলেছি, সঙ্গে সঙ্গেই ও গেছে। এবার ও ভাবছে মায়ের কাছে টাকা পয়সা নেই, কিন্তু মা আসতে পারবে না, বাড়িতে যেতে পারবে না। তো ও তাড়াহুড়ো করেই গেছে স্টেশনে, ভেবেছে মাকে স্টেশনে পাবে, কিন্তু মা তো কাঁচরাপাড়াতে ছিল না, মায়ের কাছে টাকা ছিল, মা চলে গেছে। মায়ের কাছে ব্যাগটাই ছিল, মানে ব্যাগের চেনটা খুলে ফোনটা ওখান থেকে তুলে নিয়েছে, মা বুঝতে পারেনি। সেটা আমাদের দোষেই হয়েছে, কারণ আমরা বারবার ফোন করছিলাম আর মায়ের ফোনে ব্যাগে ফোনটা বাজছিল, আর সেটা শুনতে পেয়ে এই ঘটনাটা ঘটেছে। তো এটাই হয়েছে মেন। তো ঘটনাটা শর্টে বলা সম্ভব না, বলতে গিয়ে অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে। তো এটাই এবার ব্যাপার যে উনি ফোন করে জানায়, তারপরে আমার বোনের বর ওখান থেকে গিয়ে ফোনটা কালেক্ট করে এবং সেখানে একজনের পার্স ছিল, ঠিক আছে। উনি আমাকে ফোনে বারবার বলছিল, তো আমি তো বুঝতে পারছি না যে কার ফোন বা কার পার্সটা, মায়েরও হতে পারে। বললো এরকম 600-700 টাকা রয়েছে। আমি জানি না ভিডিওটা কারোর কাছে পৌঁছবে কি না। যদি ভিডিওটা কারোর কাছে পৌঁছয় তাহলে রিকোয়েস্ট করবো যে যার টাকা সেদিন হারিয়েছিল তারা একটু প্লিজ হালিশহর স্টেশনে গিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে একটা চায়ের দোকান আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন যে আপনার টাকা হারিয়েছে, প্রমাণ দিয়ে সে টাকাটা কালেক্ট করে নেবেন। I think ওই ব্যাগের মধ্যে কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার কিচ্ছু ছিল না, এভরিথিং। আমার বোনের বর বললো যে ও গেছে, ওকে দেখিয়েছে সেই ব্যাগ পার্সটার মধ্যে শুধু টাকা ছাড়া আর কিচ্ছু নেই। তো সবাইকে বলবো প্লিজ একটু রাস্তাঘাটে বেরোলে হারিয়ে যেতেই পারে জিনিস, বাট সেটা রিকভার করার জন্য কিছু প্রসেস একটু করে রাখবেন। একটা কাগজে একটা ফোন নাম্বার, বাট যে কোনো কারোর যদিও বা পড়ে থাকতো তারা হয়তো তাকে জানাতে পারতো, কারণ তারা যদি এগিয়ে না আসতো আমরা হয়তো কালকে ফোনটা পেতামই না। যদি কভারটা মায়ের ফোনের খুলে না ফেলতো তাহলে আমরা হয়তো ফোনটা পেতামই না। এটা পুরোপুরি 99% না পাওয়ার মতন একটা ঘটনা। আমরা জানি না ভগবানকে কালকে মানে অনেকবার মানে ধন্যবাদ জানিয়েছি। আমি মাকে বারবার বলছি যে মা তুমি হয়তো জীবনে 1% হলেও ভালো কিছু করেছো, সেই জন্য কিন্তু তুমি এই ফোনটা ফেরত পেয়েছো। ফোনটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষের কত জিনিস রাস্তাঘাটে এরকম হয়, আর কিছু মানুষ ওই লাইনটাতেই ঘুরে বেড়াচ্ছে এখনও, যারা রীতিমতন প্রত্যেক দিন এত সিকিউরিটি এত কিছুর মধ্যে যে তারা কী করে ঘুরে বেড়ায়, এরকম ভদ্র পোশাকে ঘুরে বেড়ায়, সেটা বলার ভাষা নেই। কারণ আমি লাস্ট কয়েকদিন ধরে অনেক ভিডিও দেখছি, সেই জন্যই আমি ভিডিওটা করলাম। আমি জানি না সবার কাছে পৌঁছবে কি না, যদি হয় প্লিজ সবাই একটু শেয়ার করে দিও ভিডিওটা, এটাই আমার রিকোয়েস্ট। তো আমি জানি না ঘটনাটা আমি সাজিয়ে বলতে পারলাম কি না, তো ঘটনাটা কালকে এইটাই ঘটেছিল। তো এইটুকুই। প্লিজ সবাই পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে যে মানুষটা টাকা হারিয়েছে সেই মানুষের যেন টাকাটা ফেরত পায়। কিছু মানুষের কাছে ওই টাকাটা অনেক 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 মূল্যবান। তো অনুরোধ করবো এটাই, প্লিজ সবাই একটু শেয়ার করে দিও ভিডিওটা। টাটা।